পৃথিবীর এমন 5টি মন্দির যাদের রহস্য আজও বৈজ্ঞানিকরা খুঁজে পায়নি। এই মন্দিরগুলোর রহস্য জানলে আপনারাও চমকে যাবেন, তাই সম্পূর্ণ ভিডিওটি মন দিয়ে দেখুন। নাম্বার 1, পদ্মনাভস্বামী মন্দির। কেরল রাজ্যের ত্রিবন্তপুরম রাজ্যে পদ্মস্বামী মন্দির প্রভু শ্রীহরির সব থেকে বড় এবং রহস্যজনক মন্দির। এই মন্দিরের গর্ভ গিয়ে 7টি দরজার মধ্যে 6টি খোলা হয়েছে, যার থেকে এত সম্পদ বেরিয়েছিল যা গুনতে 3 বছর লেগেছিল। তাই প্রশাসন 7 নম্বর দরজাটি খোলার অনেক চেষ্টা করে, কিন্তু বারবার দুর্ঘটনার শিকার হয়। ওই দরজায় দুটি সাপের চিত্র আছে, যা সতর্কতার প্রতীক। প্রাচীনকালে বহুবার এই মন্দির লুট করার প্রচেষ্টা করা হয়, কিন্তু কখনো কেউ সফল হয়নি। বলা হয় ওই দরজার নাক পাশ মন্ত্র দিয়ে বেঁধে রাখা হয়েছে, যা শুধুমাত্র গরুর মন্ত্র দিয়ে খোলা সম্ভব। দরজার সামনে কান পাতলে শোনা যায় বিশাল সাপের গর্জন এবং সমুদ্রের শব্দ। মান্যতা আছে দরজার পেছনে রয়েছে ব্রহ্মাস্ত্র, কৌস্তভমণি এবং ভয়ঙ্কর হাতিয়ার, যা মহাভারতের যুদ্ধে ব্যবহার করা হয়েছিল। হিন্দু পুরাণ অনুযায়ী ওই দরজা ভগবান কালকি খুলবেন। নাম্বার 2, Latu দেবতার মন্দির। উত্তরাখণ্ডের চামেলি জেলায় রয়েছে Latu দেবতার মন্দির, যেখানে ভক্তরা মন্দিরে প্রবেশ না করে 30 ফুট দূর থেকে পুজো করে, কারণ মান্যতা আছে মন্দিরে প্রবেশ করলেই অন্ধ হয়ে যায়। এই মন্দিরের দরজা বছরে একবার খোলা হয়, তখন শুধুমাত্র পূজারী মন্দিরে প্রবেশ করেন চোখে কাপড় বেঁধে, কারণ এই মন্দিরে স্বয়ং নাগরাজ রয়েছেন নিজের দিব্য মণিকে নিয়ে। আর এই মণি থেকে এক দিব্য আলোর ছটা বেরোয়, যা কোনো সাধারণ মানুষের চোখ সহ্য করতে পারবে না। নাম্বার 3, Gaganmath মন্দির। এই শিব মন্দির নানান রহস্য দিয়ে ঘেরা। Gaganmath মন্দিরে কোনো দরজা এবং জানালা নেই। পাথরের ওপর পাথর চাপিয়ে এই মন্দির বানানো হয়েছে। মন্দিরকে সামনে থেকে দেখলে মনে হবে মন্দিরটি এখনই ভেঙে যাবে, কিন্তু মহাদেবের আশীর্বাদে ভয়ঙ্কর ঝড় বৃষ্টিতেও এই মন্দিরের কোনো ক্ষতি হয়নি। শুনলে অবাক হবেন, এই পাথরগুলো মন্দিরের আশেপাশে কোথাও পাওয়া যায় না, তাহলে এত পাথর এলো কোথা থেকে? মন্দিরের মাঝখানে একটি শিবলিঙ্গ রয়েছে। বলা হয়ে থাকে এই মন্দিরটি এক রাতে ভূতেরা বানিয়েছে। মন্দির বানাতে গিয়ে সকাল হয়ে যায়, তাই অপূর্ণভাবেই আজও দাঁড়িয়ে রয়েছে এই Gaganmath মন্দির। নাম্বার 4, মা মুন্ডেশ্বরী মন্দির। বিহারের কৈমুর জেলায় অবস্থিত রয়েছে মা মুন্ডেশ্বরী দেবীর প্রাচীন এবং রহস্যময় টেম্পল, যার তথ্য মার্কেন্ড পুরাণে রয়েছে। এই মন্দিরের কথা চণ্ডমুণ্ডের বধের সঙ্গে জড়িত, যারা শুম্ভ এবং নিশুম্ভের সেনাপতি ছিল, যাদের বধ এই মাটিতেই হয়েছিল। এই মন্দিরের ছাগল বলি বড়ই আশ্চর্যভাবে দেওয়া হয়। এই মন্দিরে ছাগলের বলি দেওয়া হয়, কিন্তু প্রাণ নেওয়া হয় না। দেবী মায়ের মূর্তির সামনে ছাগলটিকে এনে চাল ও ফুল দিয়ে পুজো করা হয়। এর কিছুক্ষণ পরেই ছাগলটি মূর্ছিত হয়ে যায়, তাই মায়ের কাছে জীবন্ত বলি শিকার হয়ে যায়। নাম্বার 5, শ্রী মুরগন মন্দির। এই মন্দির তামিলনাড়ুর কন্যাকুমারী থেকে 75 কিলোমিটার দূরে অবস্থিত, যা শ্রী মুরগন মন্দির নামে প্রসিদ্ধ। 1700 শতাব্দীতে ইংরেজরা এই মন্দির আক্রমণ করে এখানকার সমস্ত খাজানা এবং ভগবান কার্তিকের পঞ্চতত্ত্ব দিয়ে তৈরি মূর্তি চুরি করে পালাচ্ছিল। কিন্তু জাহাজ যখনই মাঝ সমুদ্রে পৌঁছায়, হঠাৎ করে আবহাওয়া পরিবর্তন হয় আর নেমে আসে ভয়ঙ্কর ঝড় বৃষ্টি। নাবিক বলে এটা এই মূর্তির প্রকোপ।
আমরা এটা নিয়ে যেতে পারবো না, না হলে সবাই মারা যাব। তাই জাহাজের ক্যাপ্টেন প্রাণ বাঁচানোর জন্য জলে মূর্তি ফেলে দেয়। পরের দিন ভগবান মুরুগান নিজের ভক্তের স্বপ্নে আসেন এবং জানান, সমুদ্রের যেখানে একটি লেবু ভাসবে ঠিক তার নিচে আমার মূর্তি রয়েছে। যখন সেই মূর্তি খোঁজার কাজ শুরু হয় তখন সত্যি একটি লেবু জলে ভাসছিল আর তার নিচেই মূর্তিকে পাওয়া গেছিল। 2004 সালে এই মন্দিরের কাছে ভয়ঙ্কর সুনামি আসে, কিন্তু মন্দিরের কাছে আসতেই সুনামি 2 কিলোমিটার পেছনে চলে যায়। এই মন্দিরগুলোর চমৎকারী ঘটনা অবশ্যই আপনাদের মনে ধরেছে। তাই এই রকম আরো সনাতন ধর্মের কাহিনী জানতে এক্ষুনি বিনামূল্যে সাবস্ক্রাইব করুন আর কমেন্টে হর হর মহাদেব অবশ্যই লিখবেন।